হ্যাঁ ছুটকি চুটকি দুই বোন কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই ছুটকি, এই দেখ তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো চশমা এনেছি। বোন কোথায়?
বোন বোন তো পড়তে গেছে।
ঠিক আছে, তাহলে তোরটা তুই নিয়ে নে, আর বোনেরটা আমি বোনকে দিয়ে দেবো।
এটা তো খুব সুন্দর, এটা পরে দেখি তো। এটাও তো খুব সুন্দর। ও মামা, আমার দুটোই ভাল লাগছে, আমি দুটোই নেব।
না না, বোনকে দে, বোন দেখলে কান্নাকাটি করবে, বোন ছোট না।
না, আমি দুটোই নেব।
না, কোনটা নিবি নিয়ে নে।
ঠিক আছে, আমি এইটা নেব।
ঠিক আছে, আমি বোনকে দিয়ে দেবো। হ্যাঁ ছুটকি, কি করছিস?
এই তো মা, গরমে ফাউডি মাখছি, ফাউডি।
কি করছিস?
গরমে একটু ফাউডি মাখছি।
ফাউডি?
হ্যাঁ।
কোথায় দেখি দেখি, এটা কি? এই এটা ফাউডি নাকি? এটা তো পাউডার।
না, এটা ফাউডি।
ছুটকির জন্য ফুচকার একটা আপেল ক্যান্ডি এনেছি, যাই ছুটকিকে দিয়ে আসি। হ্যাঁ ছুটকি, ওরে বাবা রে, এটা তো সাদা ভূত, আমি পালাই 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 পালাই।
ও মা, ও মা, দাঁড়াও দাঁড়াও।
ওরে বাবা, ভূতে আবার মামা ডাকছে কেন?
মা, আমি ছুটকি।
আরে এটা কি পড়েছিস, আমি তো ভয় পেয়েছি।
আরে এটা তো মুখোশ।
এই দেখ তোর জন্য ফুচকার একটা অ্যাপেল ক্যান্ডি এনেছি, নে খেয়ে নে।
ইয়ে, ফুচকা খাবো। খুব টেস্টি। মা মা দেখবে এসো, আমাদের বাড়িতে কে এসেছে।
এই ছুটকি, আমাদের বাড়ি কে এসছে?
আরে দেখবে তো কে এসেছে।
আরে বলবি তো কে এসেছে?
আরে দিদা এসেছে।
দিদা এসেছে?
হ্যাঁ।
কোথায়? আমি তো কাউরে দেখতে পাচ্ছি না।
আরে এসেছে আমার হাতে।
তোর হাতে এসেছে দিদা?
হ্যাঁ।
কোথায় দেখি?
এই দেখো দিদা।
এ মা, এটা তো তোর দিদার ছবি।
এ উল্লু বানায় বড় মজা আয়া।
আমাকে আবার উল্লু বানালি?
হ্যাঁ।
দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া।
গোড়ি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে, খাবো কি।
হ্যাঁ ছুটকি,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য একটা নতুন জুতো নিয়ে এসছি।
তাই নাকি?
হ্যাঁ,
ইয়ে, আমার জুতোটা তো ছিঁড়ে গেছে।
আগে পরে দেখ না হয় কি না পায়ে।
ঠিক আছে ঠিক আছে, দেখি তো। এ মা, এটা তো ফাঁকা কই জুতো। জুতো আমাকে উল্লু বানায়।
এ কান্না করিস না, এই দেখ
কি সুন্দর জুতো। ইয়ে, এই দেখো কি সুন্দর জুতো, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে জুতোটা?
পরি তো। এই দেখো মা, পরেছি।
এ খুব সুন্দর লাগছে ছুটকিকে।
ইয়ে।